ওই যে আপনারা বলেন না যে সৌদি আরব এসে কাজ নাই, কাজ করতে পারি না, না খেয়ে থাকি, কারণ কি জানেন? সে কারণ করেছে যে আপনার কাজ শিখেন না, ওটা হচ্ছে মেন কারণ। দেখেন আলহামদুলিল্লাহ আপনার দোয়াতে আমি কাজ শিখে প্রতিদিনে মোটামুটি কাজ করতে পারি, নিজেও এমন কন্ট্যাক্ট। এই যেমন এই লাইটটা লাগাইলাম, ঠিক আছে, এই কাজটা করলাম, এটা 200 রিয়াল নিছি, ঠিক আছে। এই সাধারণ এই কাজটা করছি 200 টাকা দিয়ে, বুঝছেন, 200 রিয়াল দিয়ে কাজটা নিছি। তারপর নিচে একটা বড় কাজ করছিলাম, নিচে নিচে কি কাজ করছি এটা দেখেন, নিচে কাজটা করলাম এটা, এই নিচে সকাল দইরা এই কাজটা করছি, পাশাপাশি দুই একটা কাজ করছি। দেখেন এই কাজটা করছি একা একা বসে বসে। এই কাজটা করতে হলে নিচে মানে আমি সহ তিনজন লাগবো, কিন্তু আমি একা একা করে রয়েছি, একটু কষ্ট করবো, 2 টাকা বেশি পাবো, ঠিক আছে। এই কাজটা আমি একা একা করছি। তো কারণটা হয়েছে কি, বলার কারণ হয়েছে এটাই, বলার কারণ হয়েছে এটা বলতে কি, যদি আপনারা কাজ শিখে আসতেন, এই কাজ না কারেন্টের কাজ না, যে কোনো একটা কাজ শিখে আসলে কিছু একটা করতে পারতেন। এই যে বলতেছেন সৌদি আরবে কাজ নেই, সব জায়গায় মোটামুটি কাজ আছে। যারা কাজ জানে, আমি বলতে না যে আমি জানি আমি কাজ করতেছি, এটা না, যারা এই কাজ জানে তাদের অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর যারা কাজ না জানে চলে আসে তাদের অবস্থা তো আর বইলে লাভ নাই, ঠিক আছে। এটা কত টাকা দিয়ে নিছে জানেন? বাংলাদেশের প্রায় 19-20 হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে এটা। আর উপরেরটা তো বললামই, ঠিক আছে। আর আরেকটা করছি দেখেন, আপনাদেরকে দেখাই, এটা তো আরো অনেক কাজ আছে। এটা আজকে কালকে সারাদিন বসে দিলাম এই কাজের লেগে, এখন অনেকগুলো পাইছি। এই আবার এই এটা করলাম, ঠিক আছে, এটা লাগাইছি 150 টাকার, ঠিক আছে, লাগাইছি। তো আলহামদুলিল্লাহ আপনার দোয়াতে মোটামুটি কাজ কাম, ঈদের বাঙ্গা বাজার আবার কয়দিন বসেছিলাম, এখন আবার কাজ কাম রানিং হয়েছে। তো আর কি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যারা কাজ জানেন না কাজ শিখে আসবেন, ঠিক আছে, কাজ শিখে আসবেন। এই ওর দ্বারা আমি কাজ পাইছি, ঠিক আছে। এই ইয়ামানি আছে না, ইয়ামানি সবগুলো আমার কাজ দেয়, ঠিক আছে। এই ইয়ামানি ওরা সব কাজ দেয়, মানে ওরা ওই বলতো না অনেক, ওরা অনেক ভালো, ঠিক আছে, ওরা অনেক কাজ দেয় আমার। মানে আমি বাসায় ঘুমিয়ে থাকি আর ওরা আমার ফোন দিয়ে ফোন দিয়ে না কাজ দেয়, ঠিক আছে।